বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের আয়াত 1 থেকে 5। এই কিতাব অর্থাৎ কোরআন শরীফ খোদা ভীরুদের জন্য পথ প্রদর্শক, যাহারা বিশ্বাস স্থাপন করে অদৃশ্য বস্তু সমূহের প্রতি এবং নামাজ কায়েম রাখে। আর আমি তাহাদিগকে যাহা প্রদান করিয়াছি উহা হইতে খরচ করে, এবং তাহারা এমন যে একিন রাখে ঈমান আনে ওই কিতাবের প্রতি ও যাহা আপনার প্রতি অবতীর্ণ হইয়াছে, আর ওই সমস্ত কিতাবের প্রতি যাহা আপনার উপরে অবতীর্ণ হইয়াছে, এবং আখেরাতের প্রতিও তাহারা দৃঢ় বিশ্বাস রাখে। ইহারাই তাহাদের প্রভুপ্রাপ্ত হেদায়েতের উপর রহিয়াছে এবং ইহারাই সফল কাম। সূরা বাকারা আয়াত 1 থেকে 5। ফায়দা: এই আয়াত শরীফে কয়েকটি বিষয় লক্ষণীয়। খোদাভীরুদের জন্য পথ প্রদর্শনকারী অর্থাৎ যে মালিককে ভয় করে না, মালিককে মালিক মনে করে না এবং সে আপন সৃষ্টিকর্তা সম্পর্কে অজ্ঞ, এইরূপ ব্যক্তি কোরআন পাকের প্রদর্শিত পথ কিভাবে দেখিতে পাইবে? পথ সেই ব্যক্তি দেখিতে পায় যাহার মধ্যে দেখিবার যোগ্যতাকেও থাকে, যাহার মধ্যে দেখিবার মাধ্যম স্বরূপ চোখ হই নাই, সে কি দেখিবে? তদ্রূপ যাহার অন্তরে মালিকের ভয় নাই, সে মালিকের হুকুমের কি পরোয়া করিবে? নামাজকে কায়েম রাখা হইল ইহাকে ইহার আদব ও শর্তসমূহ প্রতি লক্ষ্য রাখিয়া যত্ন ও গুরুত্ব সহকারে আদায় করা। ইহার বিস্তারিত বিবরণ ফাজাইল নামাজ কিতাবে বর্ণিত হইয়াছে। উহাতে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই উক্তি বর্ণনা করা হইয়াছে যে নামাজ কায়েম করার অর্থ উহার রুকু ও সেজদা উত্তম রূপেই আদায় করা, পরিপূর্ণ মনোযোগ ও খুশু খুজু সহকারে পড়া। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ কায়েম করার অর্থ উহার সময়ের হেফাজত করা এবং অজু, রুকু ও সেজদা উত্তম রূপে আদায় করা।
সফলকাম হওয়া বহু পর্যায়ের জিনিস। সফলতা শব্দটি যেখানে উল্লেখিত হয়, উহা দ্বীন ও দুনিয়ার যাবতীয় উন্নতি ও কামিয়াবি অর্থে ব্যবহৃত হয়। ইমাম রাগেব রাহমাতুল্লাহি আলাইহি লিখিয়াছেন, দুনিয়াবি সফলতা ওই সমস্ত গুণাবলী অর্জন করার নাম যাহা দ্বারা দুনিয়ার জীবন উন্নত হইয়া যায়, আর তাহা হইল স্থায়িত্ব, অমুখাপেক্ষিতা ও অসম্মান। আর আখেরাতের সফলতা হইল চার জিনিস: এমন স্থায়িত্ব যাহা কখনো শেষ হয় নাই, এমন অমুখাপেক্ষিতা যাহার মধ্যে অভাবের লেশমাত্রও নাই, এমন সম্মান যাহার মধ্যে কোনো প্রকার অপমান নাই, এমন এলেম যাহার মধ্যে মূর্খতার দখল নাই। উক্ত আয়াতে সফলতা শব্দটি ব্যাপক অর্থে বলা হইয়াছে, কাজেই উহার মধ্যে দ্বীন ও দুনিয়া উভয় সফলতা আসিয়া গিয়াছে। যাহা কিছু শুনলাম, আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ তাআলা। পরবর্তী ভিডিও পেতে সবাই সাথেই থাকুন। ধন্যবাদ।